একের পর এক বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার। আজ আবারও যৌথ সাফল্য রানাঘাট ও শান্তিপুর থানার টিম সানিরাজের। ইতিমধ্যে এসপি হিসেবে জেলা জুড়ে নজর কেড়েছে সানিরাজ এবং তার টিম। আজ আবারও দু হাজার বাইশ সালে শান্তিপুরে কাকাকে খুনকাণ্ডে যাবজ্জীবন সাজা দিল রানাঘাট কোর্ট। নিজের কাকা ভাইপো বিজয় সরকারকে অসামাজিক পথ থেকে সুস্থ জীবনে ফিরে আসতে বলে হঠাৎই পেছন থেকে কাকাকে আঘাত করে বিজয়। হাসপাতালে মৃত্যু হয় কাকা নিরঞ্জন সরকারের। আবারও বড় সাফল্য রানাঘাট পুলিশ জেলার টিম সানিরাজের সাইবার ক্রাইম বিভাগের। আগের থেকে অনেক সক্রিয় রানাঘাট সাইবার ক্রাইম থানা। গত এক বছরে ব্যাংক থেকে প্রতারিত লক্ষ লক্ষ টাকা প্রাপকদের ফিরিয়ে দিয়েছেন এসপি এবং এডিশনাল এসপির নিয়ন্ত্রণে থাকা সাইবার থানা। এবার আরও একটি চক্রকে আটক করেছেন তারা। অভিনব প্রতারককে ধরল সাইবার থানা। বিভিন্ন জায়গা থেকে বেকার যুবকদের ডেটা জোগাড় করে তাদের বিভিন্ন সরকারি এবং বেসরকারি ব্যাংকে চাকুরি দেওয়ার নাম করে ফোন করে এবং বেকারত্বের জ্বালায় প্রতারকের টোপে পড়ছে বেকার যুবকরা এবং হচ্ছে প্রতারিত। কিভাবে দেখুন, প্রথমে আবেদনপত্রের নাম করে এবং তারা পর মেডিকেল ফিটের জন্য একটি বড় অঙ্কের টাকা চায়। চাকুরির আশায় যুবকরা দিচ্ছে টাকা, আর টাকা পাওয়া হয়ে গেলেই প্রতারকদের ফোন অফ। এমনি হাজার হাজার বেকার যুবকদের থেকে এভাবেই প্রতারিতরা টাকা আদায় করছে এবং তাদের আবেগ ও ভরসা নিয়ে প্রতারণা করছে। অভিযোগের ভিত্তিতে এবার রানাঘাট পুলিশ জেলার সাইবার থানার দায়িত্বে থাকা উৎপলবাবুর নেতৃত্বে হানা দিয়ে রানাঘাটের কোপার্স থেকে চার দফায় মোট নজনকে গ্রেফতার করা হয়। তাদের থেকে বিভিন্ন ব্যাংকের বই, মোবাইল, এটিএম বাজেয়াপ্ত করে সাইবার পুলিশ। এই বিষয়ে পুলিশ সুপার কুমার সানিরাজ বললেন, বেকারত্বের সুযোগ নিয়ে যারা এই ধরনের অপরাধ করছে তাদের কোনোভাবেই রেহাই দেব না আমরা। বেকার যুবকদের বলবো, তোমরা এই চক্র থেকে দূরে থেকো। এমন কোনো সমস্যা আগামীতে ঘটলে আমাদের জানাবেন, আমরা সব সময় আপনাদের সাথে আছি।
Fast track court A D J sir একটা শান্তিপুরের একটা মার্ডার কেস নিয়ে একটা উনি দণ্ডাজ্ঞা আদেশ জারি করেছেন। তো যেখানে দেখা যাচ্ছে যে শান্তিপুরের একটা দু হাজার বাইশ সালের একটা ভয়াবহ ঘটনা ঘটেছিল, যেখানে নিরঞ্জন সরকার নামে এক ভদ্রলোক, যাকে তার নিজেরই ভাইপো পবিত্র সরকার নৃশংসভাবে হত্যা করেছে। বিষয়টা ছিল একটা সামান্য জমি জমা নিয়ে হয়তো বিবাদ ছিল। অ্যাকচুয়ালি এই অ্যাকিউজড পবিত্র নিরঞ্জন সরকারেরই আর কি কাছেই মানুষ হয়েছে। তো সেক্ষেত্রে একটা জমি নিয়ে একটা বিবাদের কারণকে ইস্যু করে স্থানীয় একটা আমবাগানে যখন সে গরু ছাগল চড়াচ্ছিল, পিছন দিক থেকে সে হাঁসুয়া দিয়ে ব্রুটালিভাবে তাকে মার্ডার করেছে, এলোপাতাড়ি কোপ কষেছে এবং ঘটনাস্থলেই মারা গিয়েছে নিরঞ্জন সরকার। তো সেই কেস আমরা আইও আছে আমাদের এখনকার যিনি ওসি ধানতলা আছে প্রসেনজিৎ কর, অত্যন্ত তৎপরতার সঙ্গে তদন্ত করেছে।
প্রত্যেকটা যারা সুপারভাইজিং অফিসার আছে এবং আমাদের যিনি পিপি আছেন অপূর্ব ভদ্র মহাশয়, সবার তৎপরতায় আজকে Ranaghat first track court A D J sir এই কেসের দণ্ডাদেশ উনি আজকে প্রোনাউন্স করেছেন। সেখানে আসামি যে আছে তার যাবজ্জীবন কারাদণ্ড দণ্ডিত করেছেন। এটা একটা রানাঘাট পুলিশের ক্ষেত্রে ভীষণ সাফল্যের দিন। এই কেসটা বিশেষ করে ট্রায়াল মনিটরিং যে সিস্টেমটা আছে আমাদের জেলার এসপি স্যার, তার লিডারশিপে এবং তারই উদ্যোগে বিশেষ করে প্রত্যেকটা যেগুলো গুরুত্বপূর্ণ কেস, সেই কেসগুলোতে স্থানীয় যিনি এসডিপিও রানাঘাট আছে, সিআই শান্তিপুর আছে, প্রত্যেকটা কেস ধরে ধরে যেভাবে ট্রায়াল মনিটরিংয়ে আনা হয়েছে এসপি স্যারের সুপারভিশনে, যার দরুনই আস্তে আস্তে এবং সঙ্গে পিপি সাহেবদের যে কোঅপারেশন, তাকে কেসটাকে সুন্দরভাবে মানে দাঁড় করানোর জন্য কি কি পদক্ষেপ নেওয়া উচিত, কি কি লিগাল অ্যাডভাইস নেওয়া উচিত, সেইগুলো আয়োর সাথে পিপি সাহেবদের যে মেলবন্ধন, সব কিছুর মিলিত ফলাফল আজকের এই সাফল্য। তো পরিবারের যে মানে ডিসিস্টের যে পরিবারের যে মেম্বার আছে তাদের প্রতি আমাদের সমবেদনা, একই সঙ্গে একটা আমাদেরও সোসাইটির তরফে একটা মানে আবেদন বার্তা যে অন্ততপক্ষে মানে কেউ এই রকম জঘন্য একদম ঘৃণ্য কাজ করবে, ক্রাইম করে যাবে, করে বুক ফুলিয়ে চলবে, এটা রানাঘাট পুলিশ জেলা কিন্তু এটা টলারেট করবে না। এটা তো আছে। সঙ্গে আরও একটা কথা আপনাদেরকে বলে দেওয়া হয়, আমাদের জেলার এসপি স্যারের লিডারশিপে সাইবার ক্রাইম নিয়ে আমরা খুব তৎপরতার সঙ্গে কাজ করছি। যে নতুন করে দেখা যাচ্ছে আবার বিভিন্ন জায়গায়, বিশেষ করে রানাঘাট কুপার্সে চাকরি দেওয়ার নাম করে এইবার সাইবার প্রতারণা হচ্ছে, বিভিন্ন মানুষ এতে প্রতারিত হচ্ছে। সেক্ষেত্রে এসপি স্যার বিশেষভাবে এই বিষয়টার উপর তৎপর হয়েছেন। আমরাও এই মানে যে সমস্ত প্রতারক আছে তাদেরকে চিহ্নিত করেছি এবং একটা ভালো নাম্বার মানে সংখ্যায় প্রতারকদের আমরা অ্যারেস্ট করেছি। এবং এই বিষয়ে হচ্ছে আপনাদের মাধ্যমে একটা বার্তা দিতে চাই রানাঘাট পুলিশ জেলার তরফ থেকে, যে চাকরির নাম করে সে এয়ারপোর্টে চাকরি দেবো, এইমসে চাকরি দেবো, বিভিন্ন হসপিটালে চাকরি দেবো, এইসব নাম করে কেউ যদি টাকা পয়সা মানে ব্যাংকের থ্রুতে ডিমান্ড ড্রাফট করে যেভাবেই হোক যদি কেউ পয়সা চায়, খবরদার বলছি আপনারা প্লিজ রিকোয়েস্ট বেকার যুবক যুবতীদের যে আপনারা কেউ দেবেন না পয়সা, বরং উল্টে আপনারা প্রশাসনের কাছে এগুলো জানান, আমাদের সাহায্য নিন। কোনো